ওই আমি থাকি মা বিদেশে, ও মা বিদেশিনীর বেশে। ওই আমি থাকি মা বিদেশে, ও মা বিদেশিনীর বেশে, মায়ের সঙ্গে দেখা হইল না হইল না, ওই আমার মনে রইল গো বড় বেদনা, ওই আমার মনে রইল বড় বেদনা। ওই আমি থাকি মা বিদেশে, বিদেশিনীর বেশে, থাকি মা বিদেশে, বিদেশিনীর বেশে, মায়ের সঙ্গে দেখা হইল না হইল না, ওই আমার মনে রইল বড় বেদনা গো, আমার মনে রইল বড় বেদনা। আরে দশ মাস দশ দিন মা গর্ভেতে ধরিল, প্রসবকালে কত মায় আমার যন্ত্রণা পাইল। দেখো মায়ের মতন গুরু আর নে জগতে, দেখো মায়ের মতন গুরু আর নে জগতে, মায়ের সঙ্গে দেখা হইল না হইল না, ওই আমার মনে রইল বড় বেদনা গো, আমার মনে রইল বড় বেদনা। জন্ম দিয়ে পিতা খালাস পেল, লালন পালন দুগ্ধ দিয়ে মা আমার মানুষ করিল। তবে মায়ের মতন গুরু আর নে জগতে, মায়ের মতন গুরু আর নে জগতে, মায়ের সঙ্গে দেখা হইল না হইল না, ওই আমার মনে রইল বড়ই বেদনা গো, আমার মনে রইল বড়ই বেদনা। তবে মায়ের হাড় যদি শ্মশানে মিলাই, তবু বলবে আমার পুতা রইল কোথায়। ওরে মায়ের হাড় যদি শ্মশানে মিলাই, তবু বলবে আমার পুতা রইল কোথায়। প্রথম দেবী কেঁদে গাই এই তো ভাগাই, প্রথম দেবী কেঁদে গাই এই তো ভাগাই, মায়ের সঙ্গে দেখা হইল না হইল না, ওই আমার মনে রইল বড়ই বেদনা গো, আমার মনে রইল বড়ই বেদনা।
যাই হোক, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে একদম, মানে অন্তরাত্মা থেকেই বললাম, ভিতর থেকে। খুব সুন্দর, দারুণ।
আপনি একটা বলুন।
মাকে তো আর সেই সম্মান দিতে পারি না।
বলবো কি স্যার?
একদম, হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ।
বলছি একটা।
ত্রিপুরুলিয়ার কালচার সেটা হাউসটাকেও নিয়ে নিন।
বলিহারি ওই পুল করেছেন আবিষ্কার, স্বর্গ নরকে যাবারে কিটা দুয়ার, ও বাবা স্বর্গ নরকে যাবারে কিটা দুয়ার, ওরে জারি যথা যাবার মন, ও বাবা আপনি চাই যা চলে হরিনামের বান্ধা পুলে, আমাদের ভয় কি রে ভব জলে, হরিনামের বান্ধা পুলে। অজ্ঞান কুয়াশায় সে ফুল রয়েছে ঢাকা, দূরে থেকে কোন রূপে যায় না রে দেখা। ওরে একলা যদি যাইতে না রো, তবে গুরুর সঙ্গে যা চলে হরিনামের বান্ধা ফুলে, আমাদের ভয় কি রে ভব জলে, হরিনামের বান্ধা ফুলে। দিন জগ বন্ধু বলে এ পুল হইতে ওই পুল যেতে হয় পুলে, ওরে পুলে পুলে গেলে সেথা ও বাবা সচিদানন্দ মিলেন। সৎযুক্ত চিৎযুক্ত আনন্দ, স্যার মাফ করবেন। ও বাবা সচিদানন্দ মিলেন হরিনামের বান্ধা পুলে, আমাদের ভয় কি রে ভব জলে, হরিনামের বান্ধা পুলে, আমাদের ভয় কি রে ভব জলে, হরিনামের বান্ধা পুলে।
সৎ চিত আর আনন্দ।
হ্যাঁ স্যার, সন্ধি বিচ্ছেদ করলে কি হয়? ওটাই তো হয়।
হ্যাঁ, সচ্চিদানন্দ একেবারে ঠিক। সৎ কোনটা?
ওইখানে স্যার উনি আছেন।
না, আপনি যেটা বলবেন সেইটাই করবেন, এটা হচ্ছে সৎ।